বিজোড় বছরের বিজোড় দিন, সৌম্যর জন্য কি শুভ দিন? ২৩শে এপ্রিল ২০১৯ ডাবল সেঞ্চুরি হাঁকিয়ে Soumya ভাবনা এসেছিলেন বিশ্বকাপে। এবার আরও এক ২৩শে এপ্রিল বছর হিসেবে ২০২৫, এবারও সেই ঘরোয়া ক্রিকেটে অতি মানবীয় এক ইনিংস খেলে একইভাবে বিকেএসপির মাঠে। প্রথমে ৫০, তারপর ১০০, কবজির মোচড়ে চার মেরে ড্রেসিং রুমের দিকে যখন বলটা গড়িয়ে যাচ্ছে বিকেএসপির ৪ নম্বর মাঠে সৌম্যর লড়াইটা নিজের সাথে। এরপর উপরের দিকে তাকিয়ে হালকা একটু সেলিব্রেশন সতীর্থ মনে করিয়ে দেওয়ার পর Soumya আপনার ১৫০ পূরণ হয়ে গেছে। Soumya পুরো ক্যারিয়ার জুড়ে জ্বলে উঠেছেন আপন গতিতে। নিভু নিভু বাতিটা পুরো ঘর যে আলোকিত করতে পারে সেটা সবাই জানে। তবে এ কেমন হুট করে, প্রতি ম্যাচেই তো অপেক্ষা থাকে। তবে Soumya যেন জ্যোতির্বিদদের গণনার মতো করে দিনক্ষণ ঠিক করে পারফর্ম করবে। ঘরোয়া ক্রিকেটের high voltage match, Soumya Sarkar Agrani bank cricket ক্লাবের বিপক্ষে লিজেন্ডস অফ রূপগঞ্জ দলের জন্যে এক অসাধারণ ইনিংস উপহার দেন। উপহারটা শুধু দলের জন্য নয়, নিজের জন্যও। আর অপরাজিত থাকা অসাধারণ প্রাপ্তির উপরে এটা কিছুটা বাড়তি পাওয়া। ১১২ বল মোকাবেলায় করেন ১৫৩ রান, উইকেটে অপরাজিত থাকেন শেষ পর্যন্ত। হার না মানা প্রচেষ্টায় দলকে নিয়ে যান বিশাল উচ্চতায়। সৌম্যর এই ইনিংস যেন তীর্থযাত্রায়, যা কখনোই শেষ হবার নয়। অপরাজিত এই ইনিংস আজকের দিনে তাকে রাখল অমর করে। সৌম্যর এই ব্যতিক্রমী পারফরমেন্স বিশেষ করে আত্মবিশ্বাস আর নিজেকে চেনার এক নতুন অধ্যায় খুলে দিয়েছে নিঃসন্দেহে। এর আগে লিস্ট এ ক্রিকেটে বললে চলে এই ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে আজ থেকে ঠিক ৫ বছর আগে আবাহনী লিমিটেডের হয়ে ১৪৯ বলে ২০০ রান করেছিলেন Soumya, সেটাও আজকের এই দিনে। পরিশেষে Soumya জ্বলবেন প্রতি ম্যাচে, সেই অপেক্ষা Soumya ফুরোবার আগ পর্যন্ত থাকবে। Soumya সেটা বোঝেন তো, পারফর্ম করবেন তো ধারাবাহিকভাবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.